বানিয়ে দিলাম, গানে নেচে দিলাম, নেচে দিলে ভিডিওটা আমি পোস্ট করে দিলাম, ভিডিওটা ভাইরাল হয়ে গেল, সেখান থেকে আমি আর্নিং করতে পারবো। তো সচরাচর বলছি, যারা এটা ভেবে ফেসবুকে রিলস বানাচ্ছ, তো ফেসবুকটা কিন্তু সম্পূর্ণ ইউটিউবের থেকে আলাদা প্ল্যাটফর্ম। কারণ ইউটিউব থেকে তুমি ইউটিউবের গান নিলে বা শর্ট করলে কোনো কপিরাইট আসে না, কিন্তু সব থেকে সমস্যা এটা হচ্ছে ফেসবুকের গানগুলোতে কিন্তু কপিরাইট আসে। আর ফেসবুকে যারা ভিডিও বানাচ্ছ, বেশি বেশি নাচছো, আর সব থেকে যেটা মূল যে কারণে আমি লাইভে আসলাম, তো ফেসবুকের ব্যাপারটা তোমাকে বলছি। ফেসবুকে এখন ভালো ভদ্রবাড়ির বউরাও দেখছি একটু ভিউজ পাওয়ার জন্য, সামান্য একটু ভিউজের জন্যে মানে যা তা ভাবে অঙ্গি ভঙ্গি দিকে ভিডিও পাচ্ছে, যেটা তোমাদেরকে বলতে যাচ্ছি বুঝতেই পারছো, কারণ তোমরাও ছোটো বড়ো সবাই অ্যান্ড্রয়েড সেট ঘাঁটো। তো সেক্ষেত্রে একটা কথা বলবো, তো এইভাবে ভিডিও করো না তোমরা, কারণ এইভাবে ভিডিও করলে নিজের সাংসারিক জীবনটা অশান্তিতে মানে চলে আসে আর কি। যেটা বললাম তোমরা বুঝতেই পারতো। তো সবাইকে একটা কথাই বলবো, যারা ফেসবুকে নতুন নেমেছো, ফেসবুকটা সম্পূর্ণ আলাদা প্ল্যাটফর্ম। ফেসবুকে কিন্তু সম্পূর্ণ গান চলছে, নেচে ভিডিও করে দিলাম, ভাইরাল হয়ে গেল, আমি টাকা ইনকাম করবো, সেটা কিন্তু একদমই না। অতএব ফেসবুকে যারা নেমেছো তাদেরকে একটাই কথা বলবো, ফেসবুকটা সম্পূর্ণরূপে আলাদা, ইউটিউবের থেকে আলাদা প্ল্যাটফর্ম। কারণ ফেসবুকে নানা রকম পাড়া প্রতিবেশী থেকে আরম্ভ করে নানান রকম লোক থাকে ফেসবুকে অ্যাক্টিভ থাকে। ইউটিউবে হয়তো অতটা থাকে না, কিন্তু ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকে। তো ফেসবুকে অত ওইভাবে ভিডিও ছাড়ার কোনো দরকার নেই। আর যারা যারা অনলাইন হচ্ছে প্লিজ একটা করে SMS করো, নাহলে বুঝতে পারছি না। চন্দ্রশেখর মন্ডল, thank you. তো ফেসবুক কিন্তু সম্পূর্ণ আলাদা প্ল্যাটফর্ম। তো ফেসবুকে যারা বাজেভাবে ইঙ্গিত দিয়ে রিল বানাও তাদেরকে বারণ করছি, ফেসবুকে এইভাবে রিলস বানানো, ফেসবুক থেকে এখান থেকে একটা টাকাও পাওয়া যাবে না। আর চন্দ্রশেখর মন্ডল thank you. সব থেকে যেটা বড় কথা,
রান্না করতে হবে, জি।
কিরে ভাই, ভাই এক সেকেন্ড, বাই বাই বাই।
এই তো রান্না করতে আমরা জানবো কি করে ভাই?
সব থেকে যেটা প্রবলেম, তো সে ফেসবুকে কিন্তু শর্ট ভিডিও যেগুলো, যে গান দিয়ে যেগুলো মুখের তালে মিলিয়ে আমরা ছেড়ে দিই, এখান থেকে কিন্তু এক টাকাও ইনকাম, যতই মিলিয়ন ভিউ আসুক, যতই যাই আসুক, যেমন কপিরাইটের প্রবলেম আছে, সেরকম ফেসবুকে policy issue, warning, unoriginal content, ফেসবুকে বিভিন্ন রকম বিপদ আছে। আর অতটা কিন্তু ইউটিউবে কপিরাইট আসে না, আমি একদমই বলবো না। বড় ভিডিওতে গান দিলে ইউটিউবে কপিরাইট আসে, তো তুলনামূলক ইউটিউবে অতটা আসে না, ফেসবুকের মতো অতটা আসে না। ফেসবুকে বহু রকম অনেক রকম প্রবলেম আছে, কারণ আমি নিজে, আমার পেজ হচ্ছে বনকোলা, তো আমি নিজেই ফেসবুকে ভিডিও বানাই। দাদা কি করছো? এই যে লাইভ করছি চন্দ্রশেখর ভাই, তুমি কোথায় আছো? খুব মিস করবো তোমাকে। সব থেকে যেটা বড় কথা, এইভাবে যারা ভিডিও বানাও, রিলস বানিয়ে ছেড়ে দাও। আর সব থেকে যেটা বড় কথা, এখন যারা ভাইরাল হওয়ার জন্য নানা রকমভাবে অঙ্গি ভঙ্গি দিকে ভিডিও বানাচ্ছে, তারা কিন্তু একটা টাকাও পাবে না। কারণ ফেসবুক এই ভিডিওগুলোকে এখন কিন্তু মানে প্রবলেম করে দিয়েছে, তার কারণে ওই ভিডিওগুলোতেও কিন্তু এক টাকা পাওয়া যায় না। আর সব থেকে যেটা বড় কথা তোমাদেরকে বারবার বলছি, ইউটিউবে ভিডিও করলে ইউটিউব থেকে গান নাও, কোনো রকম ইনস্টাগ্রাম থেকে গান নিয়ে ইউটিউবে দিও না। ইনস্টাগ্রাম থেকে গান নিয়ে কিন্তু ইউটিউবে ডাউনলোড করলে সেক্ষেত্রে কিন্তু আজ নয় কাল কপিরাইট করবেই। তো সেক্ষেত্রে একটাই কথা বলবো, ইউটিউব থেকে শর্টের গান নিয়ে ইউটিউবে ভিডিও বানাও। যারা নতুন মানে ইউটিউবে আসছো, তারা নতুন অনেকেই কেউ জানো না যে ইউটিউবের গান নিয়ে মানে ইনস্টাগ্রামের গান নিয়ে ফেসবুকে ডাউনলোড করে ছেড়ে দিচ্ছ, বা ফেসবুকের গান নিয়ে ইউটিউবে গান ডাউনলোড করে ছেড়ে দিচ্ছ, সেক্ষেত্রে পরবর্তীকালে কিন্তু একটা বিশাল প্রবলেমের মুখে আসবে। তো সেজন্য এখন থেকেই বলে রাখলাম, যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছ তারা কিন্তু ইউটিউবের গানগুলো নিয়ে ইউটিউবে শর্টস করো, তারা কিন্তু ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে ভিডিওগুলো নিয়ে কিন্তু ইউটিউবে ডাউনলোড করে ভিডিও একদমই দেবে না। সেক্ষেত্রে কিন্তু তোমার পরবর্তীকালে আর্নিংয়ের খুব প্রবলেম হয়ে যাবে, পরবর্তীকালে কিন্তু আর্নিং করা খুব টাফ ব্যাপার হয়ে যাবে। তো সেক্ষেত্রে একটাই কথা বলবো, যারা ফেসবুকে রিলস বানাচ্ছ, ফেসবুকের রিলসগুলো ফেসবুকেই থাক, ইউটিউবের গান নিয়ে ইউটিউবের শর্টস থেকে গান নিয়ে ইউটিউবে ভিডিও বানাও, তো সেক্ষেত্রে কোনো রকম প্রবলেম আসবে না। কিন্তু ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে ভিডিও আপলোড করে যদি তোমরা এই তোমার নিজের ইউটিউব আইডিতে দাও, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে ভীষণ রকমভাবে প্রবলেম আসবে, আর্নিংয়ের মানে ভীষণ রকমভাবে প্রবলেম আসবে। তো এক্ষেত্রে আমার আগে একটা বড় পেজ ছিল, সেটা নষ্ট হয়েছে ইউটিউবে। তো এটা করেছি, এটা আমার মাস ছয়েক হয়েছে, 7000 যেটা ফলোয়ার্স দেখতে পাচ্ছ তোমরা। এই অতএব আমার ইউটিউবে কিন্তু ফেসবুকে কিন্তু আমার অনেক ফলোয়ার্স, 58,000 ফলোয়ার্স হয়েছিল। তো সেক্ষেত্রে ফেসবুকেও আমি ধোকা খেয়েছি, কারণ ফেসবুকে কপিরাইট পলিসি ইস্যু থেকে আরম্ভ করে আনঅরিজিনাল কন্টেন্ট, বিভিন্ন রকম যত রকম হ্যাপা আছে সব কিন্তু ফেসবুকে ভীষণ রকম প্রবলেম। তো তার কারণে আমার ফেসবুকে যেটা আছে বংকোলা খুব বড় পেজ, তো সেটা থেকে কিন্তু আমি সরে এসেছি শুধুমাত্র। এখন কিন্তু ইউটিউবে ভিডিও বানাই, কারণ ফেসবুকে আর্নিং করা খুব টাফ ব্যাপার। আর যারা যারা ইউটিউব বলো ফেসবুক বলো নানা রকম অঙ্গিভঙ্গি, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে ভালো ভদ্র বাড়ির বউয়েরাও দেখছি আজকাল বিভিন্ন রকম অঙ্গিভঙ্গি দেখিয়ে ভিউজ পাওয়ার জন্য নানা রকমভাবে ভিডিও বানাচ্ছে। তো সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করবো, এইসব ভিডিও থেকে কিন্তু শুধুমাত্র ভিউজই পাওয়া যায় না, শুধু ভিউজ পাওয়া যায় আর কিচ্ছু পাওয়া যায় না, আর্নিং করা যায় না। তো সেক্ষেত্রে বলবো যারা ভালো ভিডিও বানাও, নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও বানায়, কোনো রকম কারো কপি বা তোমার মানে উপরের হেডলাইন কপি এইসব কিছুই করো না। বারবার বলছি, ফেসবুকেও যারা ভিডিও বানাচ্ছ তারা কিন্তু ফেসবুকে নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাও। কোনো রকম ইউটিউবে যারা ভিডিও বানাচ্ছে ইউটিউব শর্টস থেকে গান নিলে কোনো প্রবলেম হয় না, কিন্তু ইনস্টাগ্রাম থেকে গান নিয়ে কিন্তু ইউটিউবে একদম কেউ ছাড়বে না, তাহলে কিন্তু পরবর্তীকালে আর্নিংয়ের অসুবিধা হয়ে যাবে। আর যেটা মেনলি কথা, যারা ফেসবুক ইউজ করতো, ফেসবুকে আর্নিং করার চেষ্টা করছো, তাদেরকে একটা কথাই বলবো, ফেসবুকের গানগুলো কিন্তু সবসময় কপিরাইট ক্লেমগুলো চেক করবে। আর ফেসবুকে কপিরাইট কীভাবে ক্লেম কীভাবে চেক করতে হয়, পলিসি ইস্যু কীভাবে চেক করতে হয়, পেজে যদি রিকমেন্ডেশন আসে সেটা কীভাবে চেক করতে হয়, তোমরা আমার সঙ্গে জুড়ে থাকো, আমাকে সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও হবে, তোমাদেরকে হেল্প করবো ফেসবুক সংক্রান্ত নানা রকম ব্যাপারে হেল্প অবশ্যই পাবে আমার থেকে। ইউটিউবে হয়তো আমি নতুন লেগেছি, ইউটিউবে আগে আমার 20,000 ফলোয়ার সাবস্ক্রাইব ছিল, তো সেইটা বিভিন্ন আমিও জানতাম না, আমিও তোমাদের মতো ইনস্টাগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করে ইউটিউবে ছেড়ে দিতাম, তো তখন আমি কিছুই জানতাম না, তো আমার সেটাও খুব তাড়াতাড়ি হয়েছিল। শুধুমাত্র আস্তে আস্তে মানে বলে না মানুষ ধোকা খেতে খেতে তারপর থেকে, হয়তো আমিও ধোকা খেতে খেতে শিখেছি। আমার ফেসবুকে বং পোলা পেজ তোমরা দেখতে পাবে, আমাকে 58,000 ফলোয়ার্স। পেজটা পুরো নষ্ট হয়ে গেছে, আনঅরিজিনাল কন্টেন্ট, আমি আর পেজটাকে মানে ঠিক করতেই পারছি না। তো অনেক চেষ্টা করেছি, কিছুতেই কিছু করতে পারছি না, শুধুমাত্র গান আর জাস্ট কটা ছবির জন্য, শুধুমাত্র কটা ছবির জন্য আর গানের জন্য এত ফলোয়ার্স থাকা সত্ত্বেও আমি ফেসবুকে কিছু করতে